ভালো আছেন সবাই? একটু বলেন না, ভালো আছেন কি? আপনারা, আপনাদেরকে বলতেছি, আপনারা বলেন। আছেন তো? আপনারা সবাই ভালো আছেন? ভালো আছেন নি সবাই? আমার যারা আগে ভাইরা বলছে তারা তো বলছে, বলছে না কথা, আমি আর এজন্য আর বাড়ালাম না। আমি শুধু আপনাদের, আপনারা সবাই বেগম খালেদা জিয়াকে তো চিনেন, চিনেন না? আমরা কাউকে অসম্মান না করে বলি, আরো এক নেত্রী ছিল আমাদের, ছিল না? উনি যতবারই মনে হয় মাইক তুলে নিয়েছে ততবারই বেগম খালেদা জিয়াকে অপমান করেছিল, করেছিল না? এমন কোনো অপবাদ নাই বেগম খালেদা জিয়াকে দেয়া হয় নাই। কিন্তু আমাদের বেগম খালেদা জিয়া ওনার মানে কি বলবো, আল্লাহর তরফ থেকে যে করুণ শাস্তি বা যেটাই হোক, বেগম খালেদা জিয়া কিন্তু কখনো মৃত্যুর আগ পর্যন্ত একটা কথাও বলেছে? বলে নাই। আমরা সে নেত্রী নেতা পক্ষ থেকে আসছি যিনি কখনোই কাউকে অসম্মান অপমান করে কথা বলতে শিখায় নাই আমাদেরকে। তাই একটু আগে আমাদের এক ভাই মানে অন্যান্য প্রার্থীদেরকে নিয়ে যেটা বলেছে, আমি ক্ষমা চাই, কারণ যে যার যোগ্যতা অনুযায়ী সে তার নির্বাচন করবে, আমাদের কিছু বলার নাই। আমাদের দরকার আপনাদের ভালোবাসা, আমাদের দরকার আপনাদেরকে বেগম খালেদা জিয়া কতটা মানে মানুষকে ভালোবাসতে পারতো, মানুষকে সম্মান দিতে পারতো, স্নেহ করতে পারতো, সে বার্তা নিয়ে ধানের ওনার মার্কা ধানের শীষে ভোট চাওয়া, ঠিক না? কারো বদনাম, কারো কাউকে অপমান, কাউকে ছোট করা, এগুলো আমরা শিখি নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র এখন এই ধানের শীষে কি উনি এখন এটার দায়িত্বে আছেন। উনি যাকে আপনাদের এ সোনা দিয়ারই ছেলে, তাকে আপনাদের কাছে এই ধানের শীষের প্রতীক নিয়ে হাতিয়ায় পাঠিয়েছে। আপনারা যাকে নির্বাচন করেছে সে আরো বিনয়ী, ভদ্র। আমি আশা করি কেউ বিরূপ বলবে না যে না উনার হাতেনের হেতি বলি গন যে একেবারে বালা বালা, না, ওনারা বলুক উনি কেমন
ভালো
মানুষটা, ভদ্র, বিনয়ী এবং দলের জন্য পরিশ্রমী। আপনারা যারা একে তো আপনারা চিনেন, অনেকের মুখ কালো, আসছি বলে ভোটের বছরে ওনার আমার মুখ এখনো কালো। আপনারা কি মাহবুবুর রহমান শামীমকে আগে ভোট দিছিলেন?
না,
সতেরো বছর কিন্তু বিএনপি ক্ষমতায় ছিল না, ছিল তাহলে তো মান অভিমান দুঃখ কষ্ট।
না।
একটু আড়ালে রাখেন, এবার একটু ভোটটা দিয়ে যাচাই করেন। এই মানুষটা আপনাদের কি বলবো, সবার আগে বলে নদী ভাঙ্গন। আমি কিছু কিছু রাস্তা যে দেখি রাস্তা ভাঙ্গন আরো ভয়াবহ, আর এখানে তো দেখলাম যে ভাই খালের পথ আরো ভয়াবহ। এটা কি, যত ভেতরে যাই ততই দেখি সব মানে কপাল, মানে কি বলবো, সব ভাঙ্গন। মানে হাতিয়া নদী ভাঙ্গন শুনতে শুনতে সবাই না, হাতিয়াতে অনেক ভাঙ্গন। এই জন্য আমার আমার মা খালা সবার হৃদয়ও ভাঙ্গন, ঠিক না? কারণ অনেক ক্ষেত্রে ওনাদের কপালও ভাঙ্গন হয়ে যায়, বাচ্চাদের পড়ালেখা হয় না। এই এইসব।